আসসালামু আলাইকুম, তুবাস মম কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ ও মজাদার একটি রেসিপি। এই পিঠাটাকে আমাদের রাজশাহীর ভাষায় আমরা আশকা পিঠা বা চিতই পিঠা বলে থাকি, অনেকে আবার খোলাঝালি পিঠাও বলে থাকে। চিতই পিঠাটা তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। এই চিতই পিঠাটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। বাজারে কেনা শুকনো চালের গুঁড়োটা দিয়ে এই চিতই পিঠাটা ভালো হয় না, আপনারা চেষ্টা করবেন বাসায় ভাঙানো চালের গুঁড়োটা নিতে। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর লবণটা চালের গুঁড়োর সাথে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এই চালের গুঁড়োটা মাখিয়ে নিব নর্মাল পানি দিয়ে। এখানে আমি কোনো রকম গরম পানি ব্যবহার করছি না, এখানে একেবারে নর্মাল পানি দিয়ে এই চালের গুঁড়োটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। একবারে বেশি করে পানি দিয়ে চালের গুঁড়োটা মেখে নিলে কিন্তু এই চিতই পিঠাটা ভালো হবে না। চিতই পিঠাটা ভালো করে করার জন্য অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে মুথে মুথে মেখে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কোনো রকম স্কিপ করছি না, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ময়দাটা কিভাবে মেখে নিচ্ছি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, মাখতে মাখতে এটা কেমন আঠালো ভাব চলে এসেছে। যখন আপনারা মাখতে মাখতে দেখবেন এটা অনেকটা সাদা হয়ে গেছে এবং আঠালো ভাব চলে এসেছে, তখন এটা আরও একটু পানি দিয়ে হালকা করে নিতে হবে। এই চিতই পিঠাটা তৈরি করতে আর কোনো উপকরণের প্রয়োজন নেই, শুধু চালের গুঁড়োটাতে হালকা একটু লবণ দিয়ে আপনি যদি এটাকে খুব ভালোভাবে মেখে মেখে তৈরি করেন তাহলেই তৈরি হয়ে যাবে খুব সুন্দর চিতই পিঠা। আপনার চিতই পিঠাটা পারফেক্ট হবে কি হবে না এটা বেসিক্যালি নির্ভর করে এই চালের গুঁড়োটা মাখানোর ওপর। চালের গুঁড়ো দিয়ে এভাবে খুব সহজে চিতই পিঠাটা তৈরি করে আপনারা সকালের নাস্তায় পরিবেশন করতে পারেন। শীতের সকালে এই গরম গরম চিতই পিঠাটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর এই চিতই পিঠাটা হাঁসের মাংস বা যে কোনো মাংস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। যারা সহজ সহজ রেসিপি পছন্দ করেন আশা করছি আজকের রেসিপিটা তাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। আমাদের রাজশাহীতে এই পিঠাটাকে আশকা পিঠা বলে থাকে। আপনাদের ভাষায় এই পিঠাটাকে কি বলে থাকে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আশকা পিঠাটা তৈরি করার জন্য এই চালের গোলাটা দেখুন অনেক বেশি পাতলা করতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন এটা কীরকমভাবে তৈরি করতে হবে।
গোলাটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলায় এরকম একটা মাটির খোলা বসিয়ে দিয়েছি। আর এটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে এই পিঠাটা উঠে আসবে না। এটা খুব ভালো করে গরম করে নিয়ে এভাবে এই গোলাটা চামচে করে দিয়ে দিতে হবে। তারপর হাত দিয়ে এভাবে ধরে ধরে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে নিতে হবে। এভাবে গোল শেপ দিয়ে নিতে হবে। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিট মতো রান্না করতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলে দেখতে পাবেন এখানে অসংখ্য পরিমাণে ছিদ্র হয়েছে আর এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই আশকা পিঠাটা তোলার সময় অবশ্যই চুলার হিট মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রাখতে হবে, না হলে এটা ভালোভাবে হবে না। ঢাকনা উঠিয়ে নেওয়ার পরও এটা অল্প কিছুক্ষণ খোলার মধ্যে রাখতে হবে। তারপর দেখবেন যখন এভাবে চারপাশটা লাল হয়ে আসবে তখন একটি খুন্তির সাহায্যে এভাবে উঠিয়ে নিতে হবে। চুলার হিট যদি জোরে দেওয়া থাকে, এটা ভালোভাবে হয়ে যায়, তখন দেখবেন এটা অনায়াসে খুব সহজে খোলা থেকে উঠে আসবে। এটা যদি ঠিকভাবে না হয় তাহলে এটা আপনারা খোলা থেকে উঠাতে পারবেন না। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল এই আশকা পিঠা। আর আপনারা দেখে বুঝতে পারছেন এই আশকা পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। এখন আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি করে দেখাচ্ছি। তার জন্য প্রথমে খোলাটা পরিষ্কার করে নিতে হবে। এরপরে সেম প্রসেসে আমি আবার দিয়ে দিব। গোলাটা দেওয়ার পরে প্রথমবারের মতো ঘুরিয়ে এটাকে পাতলা করে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। আপনারা অনেকে বলে থাকেন যে গ্যাসের চুলায় এই চিতই পিঠা বা আশকা পিঠাটা ভালোভাবে তৈরি করা যায় না, এটা তাদের জন্য। দেখুন এই গ্যাসের চুলায় আমি কত সহজে এই চিতই পিঠাটা তৈরি করে ফেললাম। দেখুন এভাবে যখন চারিপাশটা লাল হয়ে আসবে তখন বুঝবেন এই চিতই পিঠাটা তৈরি হয়ে গেছে। তখন এটাকে আস্তে আস্তে উঠিয়ে ফেলবেন। আর রুটি বানাতে কিন্তু অনেক বেশি সময় লাগে, তাড়াতাড়ি করে কিন্তু রুটি বানানো যায় না। কিন্তু এই আশকা পিঠাটা আপনারা যে কোনো সময় খুব তাড়াতাড়ি ময়দাটা গুলে তৈরি করে ফেলতে পারবেন। আর শীতের সকালে গরম গরম আশকা পিঠা যে কোনো মাংস দিয়ে পরিবেশন করলে এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। একই রকমভাবে বাকিগুলো বানিয়ে নিয়েছি। দেখুন এগুলো কত সুন্দর হয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন এটা খেতেও বেশ দারুণ। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই রেসিপিটা ট্রাই করার সময় আমার দেওয়া প্রত্যেকটি টিপস ফলো করবেন, আশা করছি আপনাদেরও চিতই পিঠাগুলো আমার মতো পারফেক্ট হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।